অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত একটি দেশ সার্বিয়া। ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। দেশটির আয়তন প্রায় ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। সার্বিয়ার পাসপোর্টের মান বিশ্বের মাঝারি স্তরে অবস্থিত, যা দিয়ে প্রায় ১৩৮টি দেশে ভিসা ছাড়া বা অনারেবল ভিসায় ভ্রমণ করা যায়। জীবনযাত্রা মান তুলনামূলকভাবে সাশ্রয়ী ও আরামদায়ক, যা অনেক বিদেশির নজর কাড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে কীভাবে আপনি সার্বিয়ার নাগরিকত্ব পেতে পারেন। সার্বিয়াতে একজন বিদেশি মূলত স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব লাভ করতে পারেন। এর জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। আবেদনকারীকে অবশ্যই ১৮ বছর বা তার বেশি বয়সী হতে হবে এবং তাকে কর্মক্ষম হতে হবে। দ্বিতীয়ত, নাগরিকত্বের জন্য আবেদন করার আগে আপনাকে সার্বিয়াতে কমপক্ষে ৩ বছর একটানা স্থায়ীভাবে বসবাস করতে হবে। তবে এ স্থায়ী বসবাসের আগে অস্থায়ী বসবাসের অনুমতিপত্র নিতে হবে। অস্থায়ী বা টেম্পোরারি রেসিডেন্টের মাধ্যমে ৩ বছর বসবাস করার পর পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করা যায়। অর্থাৎ মোট ৬ বছর আইনিভাবে বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। পার্মানেন্ট রেসিডেন্ট বা স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পর আপনাকে একটি লিখিত ঘোষণাপত্র দিতে হবে যে আপনি সার্বিয়ার প্রজাতন্ত্রকে আপনার দেশ বা কান্ট্রি মনে করেন। আনন্দের বিষয় হলো যে সার্বিয়ার নাগরিকত্ব পেতে সাধারণত ভাষা, ইতিহাস বা সংস্কৃতি নিয়ে কোনো বাধ্যতামূলক পরীক্ষায় পাশ করতে হয় না। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব লাভ। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব পেতে হলে আপনাকে ৩ বছর সার্বিয়াতে বসবাস করতে হবে এবং স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পর নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। বিনিয়োগ বা বিশেষ অবদানের মাধ্যমে নাগরিকত্ব। আপনি যদি সার্বিয়ার অর্থনীতি বা জাতীয় স্বার্থে অবদান রাখেন, যেমন সফল বিনিয়োগকারী, বিজ্ঞানী বা স্বনামধন্য ক্রীড়াবিদ, সেক্ষেত্রে সরকার বিশেষ বিবেচনায় আপনাকে নাগরিকত্ব দিতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদন প্রক্রিয়া। নাগরিকত্বের জন্য আবেদনপত্রটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্স এ জমা দিতে হবে। আবেদনের জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন: পূরণ করা আবেদনপত্র, বৈধ পাসপোর্ট, জন্ম সনদ, বিবাহের সনদপত্র, স্থায়ী আবাসনের প্রমাণ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, স্বাস্থ্য বীমা এবং আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র। মনে রাখবেন, সকল বিদেশি ডকুমেন্ট সার্বিয়ান ভাষায় অনুবাদ করতে হবে। সবচেয়ে মজার বিষয় হলো যে সার্বিয়া দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে। সার্বিয়ান নাগরিকত্ব নেয়ার পর আপনার নিজ দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে না। এই ছিল সার্বিয়ান নাগরিকত্ব নিয়ে বিস্তারিত তথ্য। আপনি যদি উন্নত শিক্ষা, ব্যবসায়িক সুযোগ, সহজ পাসপোর্ট সুবিধা পেতে চান, তাহলে সার্বিয়া হতে পারে আপনার জন্য পারফেক্ট দেশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।